আজকের এই আয়োজনে আমাদের বিশিষ্ট অতিথি হচ্ছেন বিশেষ আইনজ্ঞ, রাজনৈতিক আলোচক, পর্যালোচক, বিশ্লেষক জনাব নিঝুম মজুমদার। মিস্টার মজুমদার, আপনাকে স্বাগতম।
আপনাকে অনেক ধন্যবাদ আনিস ভাই, আপনার দর্শকদেরকে অনেক শুভেচ্ছা, আপনাকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
অনেক ধন্যবাদ। আমরা জানি যে আমরা একটা দুর্দান্ত ক্রান্তিকাল অতিক্রম করছি, যেটি সকলের জন্যই দুর্গম এবং অতি অবশ্যই অনাকাঙ্ক্ষিত সময়ে আমরা পার করছি, বিশেষত বাংলাদেশে। আমরা যা কখনোই কল্পনা করিনি সেই রকম কিছু কিছু ঘটনা, কিছু কিছু বলবো না, সেরকম প্রায় সবটুকু ঘটনাই বাংলাদেশে ঘটছে, যেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একেবারেই অবহেলিত, অনেককে একেবারে প্রান্তিক অবস্থানে নিয়ে যাওয়া হয়েছে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থক। মুক্তিযুদ্ধ কিংবা বঙ্গবন্ধু, এই কথাগুলো এখন বাংলাদেশের ভেতরে উচ্চারিত হচ্ছে না। তারপরেও আমার মনে কেন জানি একটা আশাবাদ জেগে ওঠে যে আমরা এই অবস্থা থেকে হয়তো বেরিয়ে আসতে পারবো। মিস্টার মজুমদার, আপনি কি মনে করেন?
আমি আমার এখানে দু ধরনের ভাবনা আছে। সেটা হচ্ছে যে এক ধরনের নৈরাশ্যবাদী ভাবনা বলতে পারেন, যেটা হচ্ছে যে আমরা ধরেন বের হয়ে আসব। আমি মনে করি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আবার এই দেশ পরিচালনা করবে, এটা নিয়ে আমার কোনো ধরনের সন্দেহ নাই। এবং আমি মোটামুটি আপনাকে একটা টাইম ফ্রেমও বলে দিতে পারি যে এই সময় সেটা ঘটবে। কিন্তু এটি যদি আসার কথা হয়, একই সাথে সমান্তরালভাবে একটি নিরাশার কথা আছে। ক্ষমতায় আসলাম, তারপর কি? কেন আপনাকে প্রশ্নটা করছি? পাঁচ তারিখের পর আপনি একটা বড় তরুণ প্রজন্মের ভেতরে যেই ভয়ানক অন্ধকার দেখতে পেয়েছেন, যেখানে বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে কি অসম্মান জানানো হয়েছে, বাংলাদেশের যে স্মারক চিহ্ন, পুরো বাংলাদেশের যে ঠিকানা বত্রিশ নাম্বার বা বাংলাদেশের কার্যালয়, আপনি সেটি ভেঙে দিয়েছেন। আপনি একজন প্রধানমন্ত্রীকে অপমান তো করেছেনই, আশি বছর বয়স্ক একজন প্রধানমন্ত্রীর পোশাক পরিচ্ছদ নিয়ে যেই জেস্চার গুলো দেখেছি, এগুলো দেখে নৈরাশ্যের যথেষ্ট কারণ আছে যে ক্ষমতায় এলে এই যে একটা ভয়ঙ্কর অন্ধকার দিক আমি দেখে ফেলেছি, এটি আমি সারাবো কি করে? ওই জায়গাতে আমার নৈরাশ্য বা চিন্তার ব্যাপার আছে। কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের ক্ষমতায় আসবে, আবার দেশ পরিচালনা করবে, এটি যদি আসার ব্যাপার হয় তাহলে সেটির সম্ভাবনা খুবই প্রবল এবং সেটি খুবই নিকট নিকটেই আছে আসলে আমি মনে করি।
আমি আপনার সঙ্গে এ ব্যাপারে সম্পূর্ণ সহমত যে যে ঘটনাগুলো ঘটানো হলো এবং বত্রিশ নম্বরের বাড়িটি কেবল যে বঙ্গবন্ধুর বাড়ি ছিল তা নয়, এটি একটি জাদুঘরও ছিল যেখানে বাংলাদেশের ইতিহাস সংরক্ষিত ছিল। তো সেই রকম ঘটনা ঘটিয়ে ফেলা হয়েছে বাংলাদেশে, সেটি আমাদের জন্য, আপনার সঙ্গে আমি সহমত, সেটি যেমন দুর্ভাগ্যজনক, সেটি যেমন নিন্দনীয়, তেমনি আবার আশাবাদের দিকটিও আছে। কারণ বাংলাদেশের মানুষ একাত্তরের সেই ভয়াবহ দিন থেকেও বেরিয়ে আসতে পেরেছে, বারবার বেরিয়ে আসতে পেরেছে। পঁচাত্তরে বঙ্গবন্ধুর হত্যার পরেও আবার মানুষ ঘুরে দাঁড়িয়েছে। এই ঘটনাগুলো এটি নতুন নয়, যদিও এটি একেবারেই অভাবনীয় ছিল। তো এইটি হচ্ছে আমাদের আশার দিক। একটা কথা বারবার শোনা যাচ্ছে যে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো এই নির্বাচন সম্পর্কে আপনার অভিমত কি?
এই এখন যে নির্বাচনের চিন্তাভাবনা করা হচ্ছে এটি আসলে নির্বাচন নামে এক ধরনের মকারি এবং প্রহসন। আমি এর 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 প্রধান কারণ হচ্ছে যে প্রথমত এটি একটি অবৈধ, একটি মৌলবাদী জঙ্গির মাধ্যমে একটি দখলকৃত ভূমি। এই জঙ্গি জঙ্গি দখলকৃত, আপনার বাসাতে যদি ডাকাত ডাকাতি করে আপনার সমস্ত খাদ্যদ্রব্য, আপনার পোশাক পরিচ্ছদ নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে আপনাকে খাবার অফার করে যে আপনি এইটা খেয়ে বেঁচে থাকেন, তাহলে ব্যাপারটা যেমন হাস্যকর হয়ে যায়, অর্থাৎ আমার সম্পদ নিয়ে আমাকেই আবার বেঁচে থাকবার জন্য অফার করছে, তো ব্যাপারটা অমন যে এই যে নির্বাচনের কথা বলা হচ্ছে, কে নির্বাচন করবে? এই সাংবিধানিকভাবে এদের বৈধতা কোন জায়গাতে? অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো কিছু বাংলাদেশের সংবিধানে কি আছে? আর যারা ক্ষমতা দখল করেছে তারা কিসের অধীনে ক্ষমতা দখল করেছে? ফলে ইলেকশনটা যারা করবে সেখানকার লিগ্যাল বৈধতা নেই। এখানে এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ কাদের অধীনে ইলেকশন করবে? ভবিষ্যতে এটি তো বাতিল হয়ে যাবে। আপনার পঞ্চম সংশোধনীর মাধ্যমে মোশতাক, সায়েম, জিয়ার ক্ষমতা, অবৈধ ক্ষমতা দখল বাতিল হয়ে গেছে। আজকে বিএনপি যদি এই নির্বাচনে যায়, ভবিষ্যতে তাদের এই পুরো শাসন আমল এটাকে অবৈধ ঘোষণা করা হবে। ফলে বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটা বৃহত্তর রাজনৈতিক শক্তিকে আপনি বাদ দিয়ে ইলেকশন করবেন এবং সেটা চিন্তা করবেন। ইলেকশন যদি হতে হয় সেটি হতে হবে একটি নির্দলীয়, একটি নিরপেক্ষ বা যে কোনো সিস্টেম বলেন না কেন, নতুন নিয়ম, নির্বাচনকালীন একটা একটা কমিটি করা যেতে পারে, তত্ত্বাবধায়ক সরকার করা যেতে পারে, নানান ধরনের পদ্ধতি এখানে রয়েছে। কিন্তু ইউনূসের অধীনে কোনো ইলেকশনের প্রশ্নই আসে না, কারণ ইউনূস অবৈধ। ইউনূস পাঁচই অগাস্ট পর থেকে যা করেছে, এই আট তারিখের পর থেকে যা যা করেছে সমস্ত কিছু অবৈধ। ফলে নির্বাচনের কোনো সুযোগই তাদের অধীনে বা তারা যেটা করলো একদম পাত্তা দেওয়ার কিছু নেই।
তাহলে এই অচল অবস্থা থেকে বেরিয়ে আসবার কি পথ?
অচলাবস্থা থেকে বেরিয়ে আসার পথ আমার কাছে মনে হচ্ছে সেটি হলো যে এই অবৈধ, এই এই মৌলবাদী যা ইউনূস, তাদেরকে এখান থেকে সরে যেতে হবে। রাষ্ট্রপতি একশো ছয় অনুচ্ছেদের অধীনে প্রধান বিচারপতির কাছে, যদিও প্রধান বিচারপতির নিয়োগ নিয়েও আমার প্রশ্ন আছে, সেই নিয়োগটিও অবৈধভাবে হয়েছে, যদিও আমাকে কোনো না কোনো একটা জায়গাতে মেনে নিতে হবে তর্কের খাতিরে, বা এটাকে বলে ডক্ট্রিন অফ নেসেসিটি। আমি প্রধান বিচারপতিকে নিয়ে কোনো প্রশ্ন করলাম না। সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি রেফারেন্স চাইতে পারে একশো ছয় অনুচ্ছেদে আপনার প্রধান বিচারপতি ওই সময়টাতে যেই অ্যাডভাইজরি, যেই সিদ্ধান্তটা দেবে সেই অনুযায়ী একটা একটা ক্রান্তিকালীন সময় একটা সরকার গঠন করে আপনার একটা ইলেকশন হতে পারে, নাম্বার ওয়ান। কিংবা বিভিন্ন যারা যারা পার্টি আছে সমস্ত পার্টি একত্রিত হয়ে নির্বাচনকালীন একটা কমিটি হতে পারে যে তারা নির্বাচন পরিচালনা করবে, এই ধরনের একত্রিত হয়ে, কারণ এই মুহূর্তে ডক্ট্রিন অফ নেসেসিটি এই আলোচনাটাই হয়তোবা সামনে আসবে। তাছাড়া আরেকটা পদ্ধতি আছে, মাননীয় প্রধান, এখনো দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তিনি যেটা করতে পারবেন, তিনি ক্ষমতা হস্তান্তর করবেন বা তিনি পদত্যাগ করবেন একদম সাংবিধানিকভাবে। তখন আপনার যেটা হতে পারে সেটা হচ্ছে যে ওই একইভাবে রাষ্ট্রপতি রেফারেন্স চাইলে তখন আপনার একটা কমিটির মাধ্যমে ইলেকশন হতে পারে, বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরিয়ে আনবার একটা সাংবিধানিক প্রচেষ্টা চলতে পারে, আপনার পার্লামেন্ট কল করতে পারে। সুতরাং অনেকগুলো জায়গা আছে। এখানে একটা প্রশ্ন অনেকেই করবে, আমি জানি, যে বলবে যে আপনি এখন তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছেন, আপনারাই তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন, which is incorrect. আমার মনে হয় একটু ইনফরমেশন দিয়ে দেওয়া ভালো, অনেকেই যেটা জানে না, বাংলাদেশের অধিকাংশ মানুষ পারসেপশনের উপরে কথা বলে। আমি একটি আমি তত্ত্বাবধায়ক সরকার যে রায়টি সেটিকে রেফার করতে চাই। এই রায়ের মধ্যে আপনারা হয়তো বা অনেকেই জানেন না, বা অনেকেই জানে না, বা অনেকেই জানেন, দুটোই আছে, যে এই মামলার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ সিক্সথ রেসপন্ডেন্ট হিসেবে নিজেদের নাম লিখিয়েছে, অর্থাৎ নিজেরাই প্রতিপক্ষ হিসেবে নাম লিখিয়েছে। একই সাথে বিএনপি সাধারণ সম্পাদকও সপ্তম প্রতিপক্ষ হিসেবে এই আব্দুল মান্নান ভার্সেস যেই মামলাটা, আব্দুল মান্নানের রিটকৃত মামলাটাতে, এই মামলাতে তারা পক্ষভুক্ত হয়েছে। তো পক্ষভুক্ত কেন হয়েছে? যদি বাংলাদেশ আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার না চাইতো তাহলে তারা লিগ্যাল ব্যাটেলে যেত না। এমন মজার ব্যাপার হচ্ছে যে এই রায়ের ভিতরে স্পষ্ট করে লেখা আছে, বিচারপতি এ বি এম খায়রুল হক, আমি অনুলিখন বা আমার মতো করে বলছি, হুবহু তো বলতে পারছি না, এ বি এম খায়রুল হক তার রায়ের একটা অংশে বলেছে যে আমি অত্যন্ত বিস্মিত যে বাংলাদেশের দুইটি বড় দল আজকে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে এখানে এসেছে, কিন্তু একজন বিচারপতি হিসেবে আমাকে সেই রায়টিই দিতে হবে যেই রায়টি সাংবিধানিকভাবে সঠিক। পরবর্তী সময়ে চারজন বিচারপতি মনে করেছে যে এই তত্ত্বাবধায়ক সরকারটা বেসিক স্ট্রাকচার অফ the কনস্টিটিউশনের বাইরে ব্যত্যয় করেছে, এটি সংবিধানের স্পিরিটকে ধারণ করে না, ফলে তারা বাতিল করেছে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য ফাইট দিয়েছে আদালতে, এটাও সত্য। এবং আমার কথা বিশ্বাস না হলে রায়টা নিয়ে যে কেউ পড়লেই বুঝবে যে বাংলাদেশ আওয়ামী লীগও একটি পক্ষভুক্ত ছিল।
আপনি যথার্থই বলেছেন, কারণ অনেকগুলো ব্যাখ্যা নিয়ে অনেক ভুল বোঝাবুঝি আছে, নানান রকম ভুল বোঝাবুঝি আছে, এবং অনেকেই আবার বলেন যে তত্ত্বাবধায়ক সরকার তো বাংলাদেশ আওয়ামী লীগের সরকারই এটা বাতিল করেছিল। কিন্তু আপনার ব্যাখ্যা শুনে এখন আমার মনে হয় যে এই ভুল বোঝাবুঝি, আশা করছি যে এই ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। আরেকটি খুব অদ্ভুত ব্যাপার আমরা লক্ষ্য করছি, জুলাই সনদ নিয়ে অনেক হইচই হচ্ছে। জুলাই সনদ কেউ কেউ গিয়ে স্বাক্ষর করেছেন, আবার জুলাই সনদ যারা চাইছিলেন সেই এনসিপির ছাত্ররা তারা এখনো স্বাক্ষর করেননি, তারা এর আইনত নিশ্চয়তা চান। আমরা জানি যে বাংলাদেশের ইতিহাসে বহুবার আন্দোলন হয়েছে, ছাত্ররা আন্দোলন করেছেন, বিভিন্ন রকমের আন্দোলন হয়েছে, কিন্তু কোনো আন্দোলনকে সনদে পরিণত করা, প্রোক্লেমেশনে পরিণত করার ব্যাপারটি আমরা কখনোই দেখিনি। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল যখন মুজিবনগর সরকার গঠিত হলো, তখনই ঘোষিত হয়েছিল বাংলাদেশের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতার সনদ, যা আসলে আইনি রূপ নেয় আমরা জানি উনিশশো বাহাত্তর সালের জাতীয় পরিষদের অধিবেশনে। কিন্তু এখন আমরা শুনছি যে জুলাই সনদ আনা হোক, এবং একথাও কেউ কেউ বলছেন যে এটি হবে নতুন রকমের সংবিধান, যা দু হাজার পঁচিশ সালের সংবিধান হিসেবে কিংবা দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন হলে সেই সময়কার সংবিধান হিসেবে সংবিধানে পরিণত হবে। তো এটা নিয়ে আপনার বিশ্লেষণটা কি হবে?
আহ উনিশশো ছিয়ানব্বই সালে ব্যারিস্টার আমিরুল ইসলাম, এম আমিরুল ইসলাম একটি জনকণ্ঠে একটি কলাম লেখেন। তিনি ইন্ডেমনিটি অধ্যাদেশ নিয়ে লিখতে গিয়ে সেখানে বলেন যে ইন্ডেমনিটি ইন্ডেমনিটি অধ্যাদেশ ইটসেলফ খুনিদের জবানবন্দি। এই ইন্ডেমনিটি অধ্যাদেশ যেদিন তৈরি করা হয়েছে, আপনি একশো চৌষট্টি ধারার মতো আমরা খুনিদের জবানবন্দি পেয়ে গেছি যে তারাই খুন করেছে। এটি একটি অসাধারণ বক্তব্য ছিল, অসাধারণ কলাম ছিল, তাই আমি প্রায় এটা রেফার করি। ঠিক একইভাবে এই জুলাই সনদ হচ্ছে একটি মৃত্যু সনদ। যারা যারা সেখানে স্বাক্ষর করেছে তারা আর কিছুই না, তাদের নিজেদের মৃত্যু সনদে স্বাক্ষর করেছে। এটি একটি এটিকে একটি ডগমা বা একেবারে চোখ কান বন্ধ করে বিশ্বাস করবার একটি চার্টার বলা হলেও এই মজার ব্যাপার হচ্ছে যে এটি সংবিধান, এটি সাংবিধানিকভাবে এর কোনো অস্তিত্ব নেই। অর্থাৎ একটি অবৈধ সরকার, আমি অবৈধ সরকার বলি, বা তারা নিজেদেরকে একটি সাংবিধানিক সরকার বলছে, তারা বলছে একশো ছয়ের অনুচ্ছেদে তারা শপথ নিয়েছে, রাষ্ট্রপতির রেফারেন্স ব্লা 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 অনেক কিছু বলেছে, সেগুলো নিয়ে আমরা অতীতেও বলেছি যে which is not correct, but whatever it is, তাদের ভাষ্যমতে তারা যদি সাংবিধানিকভাবে সরকার হয়ে থাকে, সংবিধানের ভেতরেই পরিষ্কারভাবে লেখা আছে যে আপনি এই সংবিধানকে পরিবর্তন করবার জন্য বা এই সংবিধানকে চেঞ্জ করবার জন্য আপনাকে কি কি প্রসিডিওর মেনটেন করতে হবে। এটি ছাড়াও বাংলাদেশে এখনো পর্যন্ত প্রায় তিনটি চারটি ল্যান্ডমার্ক মামলা আছে basic structure of the constitution নিয়ে। যেমন আমি ইজিলি অষ্টম সংশোধনী মামলার কথা বলতে পারি। হাইকোর্ট বিভাগ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে থাকবে, এটিকে তৎকালীন এরশাদ সরকার যখন এই নিয়মটা করে তখন এরশাদের আমলেই ওই বিচারপতিরা এটিকে বাতিল করে দেয়। মজার ব্যাপার হচ্ছে এই জুলাই চার্টারে আবার এটার প্রস্তাবনা আনা হয়েছে, অর্থাৎ এই রায়কে তারা এখন আর গণ্যই করছে না। এখানে গণতন্ত্র শব্দটি বাতিল করে দেওয়া হয়েছে। আপনি যদি জুলাই চার্টার বলে যেটাকে বলা হয়েছে যে ট্র্যাশ, যেই এই আবর্জনা, এটির পঞ্চম পরিচ্ছেদে গিয়ে দেখবেন রাষ্ট্রের যে মূল নীতি গণতন্ত্র সেটিই বাদ, রাষ্ট্রের যে চরিত্র যে এটি কোনো ধর্মকে আলাদাভাবে সমর্থন করবে না, আলাদাভাবে সুযোগ সুবিধা দিবে না, রাষ্ট্রের কাছে সমস্ত ধর্ম এক, সেই ধর্মনিরপেক্ষতার নীতিও এখানে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখানে যেই আপনার যেই সমাজতন্ত্র, অর্থাৎ সাম্য, সামাজিক মানবিক মর্যাদা, সবার জন্য সমতা, সমাজতন্ত্রের মূল কথা আমার কাছে এটি, এটিও বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবং বাঙালির যে নৃতাত্ত্বিক পরিচয়, তার যে জন্ম পরিচয়, তার যে আমরা বলি ব্লাড আইডেন্টিটি, এই নৃতাত্ত্বিক পরিচয়, তার গঠন প্রণালী, বাঙালি বাঙালিত্ব, এটিকে বিসর্জন দেওয়া হয়েছে। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে সংবিধানের একশো পঞ্চাশের দুই অনুচ্ছেদ বাতিল করে বলা হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্র যে গঠিত হয়েছে আপনার ছাব্বিশে মার্চের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে, দশই এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্রের জারির মাধ্যমে একটি অস্থায়ী কনস্টিটিউশন এটি, এবং সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ, এগুলোকে সন্নিবেশিত করা হয়েছিল, এগুলো পর্যন্ত বাদের সুপারিশ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এটির তারা প্রতিফলন দেখতে চায়। ফলে এটি একটি আসলে বাংলাদেশকে ক্রমাগতভাবে আপনার মৌলবাদ, না বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্রের সাথে পরিচয় করিয়ে দেওয়া, যার কোনো পিতৃ পরিচয় নাই। আপনি কখনো শুনেছেন কোন দেশের সংবিধান হয় আর সেই সংবিধান কেন এসেছে সেটির ইতিহাসকে বাদ দিয়ে দেওয়া হয়? প্রত্যেকটা সংবিধানের প্রস্তাবনাতে থাকে, আমাদের সংবিধানে ছিল, তফসিলগুলোতে ছিল। সুতরাং এই জুলাই চার্টারের কোনো অস্তিত্ব নেই। এটি আসলে একটি মৃত্যুদণ্ডের সনদ। এখানে যারা যারা সই করেছে, স্বাক্ষর করেছে, সাহায্য করেছে, ড্রাফটিং করেছে, প্রত্যেকেরই সর্বোচ্চ শাস্তি ভবিষ্যতে হবে বলে আমি মনে করি।
আপনি যথার্থই ব্যাখ্যা দিয়েছেন, বিশ্লেষণ করেছেন জুলাই সনদ নিয়ে। কারণ সবচাইতে বড় যেটি দুঃখের বিষয় সেটি হচ্ছে জুলাই সনদের মাধ্যমে একটা তো ইন্ডেমনিটির ব্যাপারটা তারা এস্টাবলিশ করার চেষ্টা করছেন, আর দ্বিতীয় যে বিষয়টি, এবং সেটি আরো গুরুত্বপূর্ণ, কারণ আপনি বলেছেন যে ইন্ডেমনিটি কখনোই চিরকালীন হয় না, কিন্তু দ্বিতীয় যে বিষয়টি যেখানে স্বাধীনতার মূল নীতিগুলো, মুক্তিযুদ্ধের মূল নীতিগুলো যেগুলো উনিশশো বাহাত্তর সালে সংবিধানে অন্তর্ভুক্ত হয়ে গেছিল, সেগুলোকে পাশ কাটিয়ে চলে যাওয়ার বিষয়টি। তো আমারও আশা আপনার মতোই যে শেষ পর্যন্ত এই দুর্যোগ আমরা কাটিয়ে উঠতে পারবো। তাহলে কি আপনি আমি একই সঙ্গে এই কথা বলছি যে আশাবাদের জায়গাটা একেবারেই হারিয়ে যায়নি?
আশাবাদের জায়গাটা যখন আসে তখন আমার সামনে আসার রাস্তা একমাত্র বা এককভাবে আমি একটা জায়গাতেই দেখি যে তিনি বেঁচে আছেন। এই তিনি হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আমি মনে করি the last hope of Bangladesh, তাকে আমি বাংলাদেশের শেষ আশা মনে করি। আমি মনে করি যে বুর্জোয়াদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং শোষিতের পক্ষে যদি এই পৃথিবীতে একটি কণ্ঠকেও আপনি বেছে নিতে বলেন, সেটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পৃথিবীর এমন কোন রাষ্ট্রনায়ক এই মুহূর্তে নেই যিনি জাতীয় সংসদে দাঁড়িয়ে পশ্চিমাদের বিরুদ্ধে তিনি বলেছেন, পরিষ্কার করে বলে দিয়েছেন, দু বছর তিন বছর ধরে ওরা বাংলাদেশকে ভাগ করে দিতে চায়, আমি যদি বাংলাদেশকে ভাগ করতে না দেই আমি ক্ষমতায় থাকতে পারবো, ওরা সেন্ট মার্টিন নিতে চায়, আমি আমাকে উৎখাত করতে চায়, পরিষ্কার করে তিনি বলে দিয়েছেন। ফলে এই মানুষটি গত ষোলো বছর এবং এর আগে পাঁচ বছর, গত একুশ বছরে এবং তার জন্মান্তর ধরতে যে রাজনীতির সাথে যে যুক্ত তিনি হয়েছেন, এই দেশের মানুষকে তিনি যেভাবে তার অধিকার ফেরত দিয়েছেন, যে উন্নয়নের রাজনীতি করেছেন, আমি মনে করি আমাদের একমাত্র আশা, সমস্ত কিছুর বাতিঘর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যদি বঙ্গবন্ধু হয় একটি পুরো দেশ, মাননীয় প্রধানমন্ত্রী সেই দেশের সুউচ্চ পাহাড়। এই পাহাড় যতদিন পর্যন্ত বেঁচে আছে এই পৃথিবীতে তিনি বিশ্বাস নিঃশ্বাস নিচ্ছেন, আর ওই একই পৃথিবীতে আমি বেঁচে আছি, আমার ওই আশার জায়গা কতটুকু।
আপনার এই আশাবাদে প্রতিধ্বনিত হয়েছে বাংলাদেশের কোটি কোটি মানুষের আশাবাদ। আমাকে এই সাক্ষাৎকার দেওয়ার জন্যে এবং এই প্রায় এখানে ওয়াশিংটনের মধ্যরাত পেরিয়ে যাওয়ার পরও আমার সঙ্গে থাকার জন্যে, এই মূল্যবান সাক্ষাৎকার দেওয়ার জন্যে আপনাকে মিস্টার নিঝুম মজুমদার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ আনিস ভাই, আমাকে আমাকে আমন্ত্রণ করবার জন্য, বলতে দেওয়ার।